অসাধারণ অসাধারণ গান। সে আবার জঙ্গলে শিকার করতে। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। দেখতে পাচ্ছেন নতুন নতুন লোক এসেছে। কিছু বলো তোমরা, কিছু বলো, কিছু বলো মামু, হাই করো বন্ধুদের। যাচ্ছি এখন আমরা পার্কিং এ ঢুকবো, বাঘ শিকার, বাঘ দেখতে যাচ্ছে। আমাদের সব নতুন এসেছে অতিথি, তার জন্য আমরা যাচ্ছি বাঘ দেখতে। আপনারা ভিডিও দেখতে থাকেন, আজকে আমরা বাঘ দেখা পাচ্ছি কি পাচ্ছি না। মা আপনাদের কিছু একটা বলবে, বলো মামা, কিছু বলছো? তিন দিন হয়ে গেল, তিনটে গাছে ডাব বেড়েছে। আমরা আজকে এদিকে প্রথম এলাম কাজে। আমাদের তোমাদের যে ভিডিও বানাচ্ছে সে বলছে যে ডাব খাওয়াতে যাবো, তাই এখনো নিয়ে যায় না, ভয় করছে পুলিশ আছে বলে। যে তিন বস্তা ডাব বসছে মনে হয়। আমরা বাঘের দেখা পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বাঘটা এভাবে লুকিয়ে ছিল এই জায়গাতে। এই দেখেন বাঘ, আর এই দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর বাঘ। দেখা বাঘটা, দেখা একবার। দেখতে পাচ্ছেন আপনার বাঘটা? এবার এবার বাঘ শিকার করে খায়। সেই স্বাদ, এত কেন স্বাদ? এই বাঘের স্বাদই আলাদা। আপনারা খেলে তাহলে বুঝবেন এই ডাবের কত স্বাদ আর স্বাস্থ্যের পক্ষে কত ভালো। আমরা এভাবে বাঘ ছাড়িয়ে খাই। দেখতে পাচ্ছেন ডাবটা কিভাবে ছাড়ানো হচ্ছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। ইনি খাচ্ছে বা ডাব, এনার খাওয়া হয়ে গেছে সম্পূর্ণ। ইনি বি খাচ্ছে, সব জঙ্গলের মধ্যে মঙ্গল করছে। সত্যি জঙ্গলের মধ্যে সত্যি মঙ্গল আছে আজকে, তা বোঝা যাচ্ছে। অসাধারণ। কথাটা খারাপ বলেনি, যিনি বলেছিলেন কথাটা আবিষ্কার করেছিলেন জঙ্গলের মধ্যে মঙ্গল, সেনাকে জানাই ধন্যবাদ। সত্যি জঙ্গলের মধ্যে অসাধারণ মঙ্গল। কিছু বলো একটা।
অসাধারণ। আর হ্যাঁ বলছিলাম যে আজ হ্যাঁ বলছিলাম যে একটা আজকে গণপতির পুজোতে ছুটি দেওয়ার কথা, তার জন্য লেবার মিস্ত্রি রেগে আজকে আমাদেরকে এই বাঘ খাওয়াচ্ছে, আসলে ঠান্ডা করার লেগে।
এটা বাঘ না ডাব মামু?
যেটা বলবেন সেটাই সাজবে, সেটাকে উল্টে দিলে সোজা হবে, আর যেটাকে উল্টে দিলে সোজা হবে সেটাকে সোজা করলে উল্টে যাবে।
মানে আচ্ছা, কে বলেছিল যে জঙ্গলের মধ্যে মঙ্গল আছে?
ঠিক আছে?
সত্যি বাস্তবে একটা মঙ্গল আছে?
অবশ্যই, এটা মানতে হবে, এটা সবাই মানে না মানে আমি মানি।
কি জঙ্গলের মধ্যে মঙ্গল?
হ্যাঁ।
ওকে। আপনারা দেখতে পাচ্ছেন মালাই খাওয়ার জন্য উনি ডাবটাকে ফাটছে, খুব জোর লাগাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ মালাই, সুন্দর সুস্বাদু, খেতে খুব সুন্দর, ভিটামিন টেস্টি, সেই স্বাদ লাগে। ও সেই স্বাদ
এত স্বাদ কেন ভাই?
অসাধারণ। অনেক এনজয় করছি আমরা, অনেক অনেক এনজয়, অনেক এনজয়। তোমরা খাও খাও।
আমরা জঙ্গলের ভিতরে মঙ্গল করতে এসেছি আজকে। অসাধারণ অসাধারণ লাগছে আজকে।
ও সেই খাওয়া, সেই লেভেল।
এই সেই স্বাদ।
আপনারা দেখতে পাচ্ছেন এনারা জঙ্গল থেকে মঙ্গল করে এলো।
এটা রাসেল ভাইপার দেখলাম এত বড়, তার লেগে চলে এলাম এদিকে।
ভয় লাগছে যে কামড়ে বলে।
তার মধ্যে বাংলাতে বলছি,
বলো কিছু বাংলাতে কিছু বলো।
বাংলাতে আমরা জঙ্গল থেকে ঘুরে এলাম, বাঘ দেখলাম, বাঘ, বড় বড় বাঘ।
আপনি কি দেখলেন বলেন?
আপনি দুটো সাপ দেখলাম বড় বড়।
সাপ?
হ্যাঁ, বিরাট বড় সাপ, হ্যাঁ, অসাধারণ সাপ।
অসাধারণ সাপ।
হ্যাঁ, ওই দূর খরিস লতা ঝাড়।
হ্যাঁ।